আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি আমি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি, ডাটা, কাঁকরোল দিয়ে চাপা শুটকি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে রান্না করব। আমাদের এলাকায় এরকম করে রান্না করে খায়। আপনারা কার কার এলাকায় এরকম তরকারি খান? এটি আমি কিছু কাইটে নিলাম, ডাটা আর কাঁকরোল। কাঁকরোলগুলো কাইটে নিলাম আমি এরকম করে, এই যে একটু ছুলে পুল্লা কাইটে নিলাম। কাঁকরোল, কাঁঠালের বিচি আর ডাটা দিয়ে আজকে আমি চাপা শুটকি তরকারি রান্না করব। আমি এগুলা কাটলাম। আমার কাজের পেঁপেটা পল্লা দিবে, পেঁপেটা আমি ভাজি করব। এই যে দেখেন, আমিও কাটাকাটি করছি কিছু, আর মেয়ে এসে কিছু করবে। আপনারা বলতে পারেন কাজের মেয়ের ভিডিও কেন দেখাই, কিন্তু আমার কাজের মেয়েরও ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে। আমার মেয়ে অনেক ভালো ভালো ভিডিও বানাইতে পারে, ভিডিও ছাড়ে, কোনো সমস্যা নাই, তার কোনো সমস্যা নাই। ভিডিও ছাড়লে বা করলে সে আমারে বলছে যে আন্টি আপনি করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আজকে আসলে মেয়ে কাটবে। দিমনে নাম্বার। এই পাতা তো খান যেত না, না বেশি শক্ত হয়ে গেছে গা, পাতা গেছে। এর লাগি চেপা দিয়ে রান্না করবো, এই ডাটা দিয়ে আজকে, এই ছাদের ডাটা।
চচ্চড়ি আনদেন গা, শক্ত হয়েছে।
চচ্চড়ি কেমনে? চেপা দিয়ে, চেপা শুটকি যে দিয়া বাটিয়া রান্না করবো।
এড়িয়ে সুলতান।
হ।
ওই সব
ফ্রিজও থুইয়া দিছিলাম আমগুলা তো সব। আজকে বৃষ্টির দিন।
বৃষ্টির দিন ভর্তা বানাই খানা, গরমের দিন রোদ উঠলে ভর্তা খানা।
আর হাফিজা তো প্রতিদিন একটা গাজর শসা খায়, এর লাগে তোমার আঙ্কেলের তো যত দাম থাও, মাইয়ার লাগে গাজর আর শসা আনবো, ছোটবেলাতে খাইয়া অভ্যাস।
একটা শসা আর একটা গাজর।
একটা শসা আর একটা গাজর। এটি খায়। অন্য যে ঘুমায়।
ঘুমাইতেছে দেখলাম। এই যে এটাও তো পচেছে।
যেনে বালা আছে নি কাটতে লোক।
সেদিনে বেটিং জামা নিয়ে আইছেন পরে।
গেছি না তো, বৃষ্টি আছেন যে আমি মনে করছি কি ফেট ফেটি বৃষ্টি পড়ে তে থাক, কালকা যান উমা গেছে, কালকা তো আরো বেশি বৃষ্টি।
হুম।
কে পরে কেমনে?
বিকালে রাঁধছি, ভিজি ভিজি রাঁধছি বাসায়। আজকে এমন বৃষ্টি দেখলো বাবা তে রাঁধি বেরি হাইরি পরে গোসল করুন, নাহলে রাঁধতে রাঁধতে ভিজে যায় কেনা।
হুম, বাইরে চুলা না তোমার আরো
হুম। বাইরে চুলা, বাথরুম, কলপার সবই তো বাইরে, গা সব বাইরে।
তো হাড়ি বাতিল ধোয়া কাম করা সবই তো বাইরে।
গাজর হুডা এ ই হয়ে গেছে গা।
না ওনে আনছি তেমন পরশু দিন আনছে ইয়া, ওনে গাজরের সিজন বড়, তুই খায় আমার মাইয়া, আর কেউ খায় না তো গাজর।
তেমন খেতালে মুসমুসাইলে সে না খাইতে মজা লাগে, এটা হুডা
হুম, আনছি ওই এমন বাজার থেকে, থোড়া হয়ে গেছে গা। ছোটবেলার থেকে গাজর পছন্দ, এখন এটি ফুলালো আম বলই তো কিচ্ছু না, এটা মুড়ি মেখে খাচ্ছি।
এ বলে কি
আমি সকাল থেকে খালি ঘর টর গুছায়া তারপরে আইসি কাটাকাটি করতে, কাঁকরোল কাটলাম চাপার তরকারি রান্না করার লেগে, আর ডাঁটা পেঁয়াজ কাঁচামরিচ সেটি রেডি করলাম, হাঁড়ি বাতিল গুছাইলাম।
কলেজ গেলে রাঁধতে খাইতে হয়, বৃষ্টি পড়তাছে তাও আইছেন। কলে বৃষ্টি দিলে এক সপ্তাহ থাকে আনা কোনা, এটা কি একদিন যে আজকে বৃষ্টি হইলো?
হুম হুম, তোমার এটা চাকরি।
এটাই তো কইলাম, কইলাম বৃষ্টি কি একদিন থাকবো তাই।
এ ঘরের বুয়াও দেখছে আইসি, কইতাছে রাস্তার মধ্যে পানি সানি হয়ে গেছে গা খালা।
হ্যাঁ
পরে আমি কই ইয়া আস্তে আস্তে পায়জামা আঙ্গা আঙ্গা আইবা না কি হয়ে যাবে, বাবুর দুটার জ্বর এ ঘরের ইয়ার। কালকে আমার কইতাছে নানু আমার জ্বর আইছে, আমি কই জ্বরের ধরে বাইরে দিম, জ্বর
হ, আমার জামাইরও জ্বর আজ দুই দিনতে।
জ্বর পরে ইয়ার তারে কাজ করতারে।
কালকে একটু গেছিল গাড়ি, আজকে বাসায় ইচ্ছে আইছে, যায় নাই।
এখন জ্বর ভালো না তো, কোনো খাবার খাইতে রুচি হয় না।
হুম।
আমি তোর লেগে ছোট মানুষের আগে তো আনারস, তারপরে আম, তারপরে কাঁঠাল, আমড়া এটা খাওয়াইতেছি, টক ফল খাওয়াইতেছি। এখন আবার করোনা ডেঙ্গু হইতেছে, আবার ইয়া দিছি। বৃষ্টির দিন আইলে কিন্তু ডেঙ্গু হয়, এডিস মশা ইয়া হয় না।
ডাটা বাঁচতে বিরক্ত লাগে, এর লাগে রানতেও মজা লাগে। কিন্তু শুটকি সেফা এতে কিন্তু ডাটা দিয়ে রানলে মজা লাগে, লতি দিয়া ডাটা দিয়া। কি রাঁধছিল আজকা?
ডিম বুনা করছিলাম আর করলা ভাজি করছিলাম।
বালা সহজ খাবার, করলা ভাজিও সহজ, ডিম বোনাও সহজ। এই আমরা বড় আছে, 2 কেজি আনছি, প্রত্যেকদিন একটা করে কাটিয়ে মাইকে খাইছি।